নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি bread pakora, mini bread pakora. একদম ইজি এবং সহজেই কিন্তু এটা বাড়িতে তৈরি করে নিতে পারো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খুব পছন্দ করবে। আর এটা কিন্তু বাইরে থেকে ভীষণ ক্রাঞ্চি আর ভেতরে একদমই সফট। তো সন্ধ্যাবেলার স্ন্যাক্সের জন্য কিন্তু পারফেক্ট একটা খাবার। স্কিপ না করে পুরো রেসিপিটা দেখতে থাকো। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে সাপোর্ট করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে রেসিপি আপলোড হলে ফার্স্ট নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটাকে একটু নাড়িয়ে নিয়ে এটায় দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিলাম টমেটো কুচি একটা, আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর নুন দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চেড়িয়ে ভেজে নিতে হবে 3 থেকে 4 মিনিট মতো। চলো ভেজে নেওয়া যাক। 4 মিনিট হয়ে গেছে ভাজা কমপ্লিট। এবার আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি মিডিয়াম সাইজের 3টে আলু, আর সেটাকে ম্যাশ করে নিয়েছিলাম। সেই আলু সেদ্ধটা দিয়ে জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটার সাথে মিশিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট মতো গ্যাসটাকে একদম লো করে আলুটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। তো চলো আলুটাকে কষিয়ে নেওয়া যাক। আলুটা কিন্তু একদম কষানো পারফেক্ট। এবার আমি আলুটাকে নামিয়ে নিচ্ছি। আলুটাকে নামিয়ে নিয়েছি। এবারে আমি নিয়ে নিব ব্রেড। আর ব্রেডগুলোকে কিন্তু আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু এটার নাম mini bread pakora. তো এইভাবে একটা ব্রেডের টুকরো নিচ্ছি, তার মধ্যে আমি আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে ওপর থেকে আবারও একটা ব্রেড দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। একই রকমভাবে আমি আবারও একটা তোমাদের করে দেখাচ্ছি। ব্রেড নিয়ে তার উপর আলুর পুরটা দিয়ে আবারও আরেকটা ব্রেড চাপা দিয়ে দিলাম। এইভাবেই সমস্তগুলোকে ফার্স্টে রেডি করে নিতে হবে। দেখো সবগুলো রেডি করা হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি একটা বাটি নিয়েছি আর তাতে নিয়ে নিচ্ছি আমি বেসন। এখানে আমি 3 চামচ বেসন ইউজ করেছি। দিয়ে দিলাম 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা একদম পাতলাও নয় আর একদম ঘনও নয়, একটা মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম হবে, একদম পাতলাও না আবার একদম ঘনও না। এবার যে ব্রেডটা রেডি করে রেখেছিলাম সেই ব্রেডটাকে আমি এইভাবে বেসনের ব্যাটারে চুবিয়ে নিচ্ছি। চুবিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার জন্য কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার সেখানে এক এক করে ব্রেড পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি।
হাই টু মিডিয়াম আঁচে এক পাশ কিন্তু ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, হাই টু মিডিয়াম আঁচে এক পাশ 5 মিনিট ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টে নিচ্ছি এবং অপর পাশটাকেও কিন্তু মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে। তো চলো বন্ধুরা, অপর পাশটাকেও ভালো করে ভেজে নেওয়া যাক। এটা কিন্তু তোমরা বাচ্চাদেরকেও করে দিতে পারো, শুধু আলুর পুরটা একটু ঝালটা কম রাখলেই হবে। তো দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল না খুব চটজলদি ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই ব্রেড পকোড়া। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাও। সত্যি বলছি, বাইরে থেকে না একদম ক্রিস্পি হয়েছিল আর ভেতরটা সফট। এরকম সসের সাথে পরিবেশন করেছি, তোমরা সন্ধেবেলা একবার বানিয়ে ট্রাই করো, সন্ধেটা জাস্ট জমে যাবে। তো বন্ধুরা, এইরকম রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে জানাও, বাড়িতেও ট্রাই করে কমেন্ট সেকশনে জানাও তোমাদের কেমন লাগলো, আর বন্ধু বান্ধবীদের কাছে একটু শেয়ার করে দিও। কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করার জন্য। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে আবারও একবার টাটা।